রূপের বড়াই করিস রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন ওই বেরে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা রূপের বড়াই কই না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই কই না বন রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না চাইয়া সময় হইল সব দিবেশি খাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কে চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা শইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় তোমার যন্ত্রণা কিসের তো বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কিসের তো বড়াই তোমার দেহ লইয়া ময়রা দেখো পোকামা কর শেষ করবে সব খাইয়া এই দুনিয়াড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা ক্ষমতার বলাই কইর না ভাই সে আর চিরদিন থাকে না পাওয়ারের বলাই কইর না চেয়ার চিরদিন থাকে না নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা